চিকেন মশলা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার খাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। তা মাংস আমি নিয়ে নিয়েছি, একদম সুন্দর পিস, বড় সাইজে নিতে হবে একটু মাংসগুলো। প্রথম আমি প্রত্যেকটা পিস লেগ পিসগুলো একটু বড় বড় সাইজে নিয়েছি, মাঝখান দিয়ে একটি খালি করে দিয়েছি। আর বেশ এই সাইজের মাংসটা নিলে চিকেন মশলাটা ভালো হবে, ওই কারণে আমি একটু বড় সাইজের নিয়েছি মাংস। তা আমি ডেস্কিয়ে নিয়ে নিয়েছি, ভালো করে তার আগে ধুয়ে নিয়েছি। তা একটা ডেস্কির মধ্যে নিয়ে ওতে আমি প্রথমত দিয়ে দেবো হলুদ, দেবো ছোটো চামচের এক চামচ দিয়ে দিয়েছি। আর দেবো লবণ, অল্পটুকু লবণ দিয়েছি। আর দিয়ে দেবো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। এবার এই তিনটি মিশ্রণকে নিয়ে আমি ভালো করে হাতে করে মিক্স করে নেব। বেশ প্রত্যেকটা মাংসের ভেতরে যেমন যায় সেইভাবে আমি ভালো করে করে প্রত্যেকটা মাংসর পিসগুলো দেখে ভালো করে মাখিয়ে নেব। তাতে করে মাংসর স্বাদটা আরও বাড়বে, ভেতরে যাতে একটু গেলে ভালো করে হাতে করে মাখিয়ে নিলেই ভালো হবে। প্রত্যেকটা মাংস এক এক করে কড়াই আমি দিয়ে দেবো। আর কড়ার হাইটা একদম ওনটা একদম হাই রাখতে হবে যাতে জড়িয়ে না যায়, কমে থাকলেই জড়িয়ে যাবে মাংস। আর এইভাবে তেলেতে পুরো ভেজে নিলে মাংসটা খেতেও খুব সুন্দর হবে। একটু কিন্তু জল বেরিয়ে আসবে, এইভাবে ভেজে নিলে মাংসের ভেতরে যে জলটা আছে পুরো জলটা তেল জল হয়েই বেরিয়ে আসবে। ঠিক এইভাবে আমি নাড়তে থাকবো পাঁচ ছ মিনিটের মতন, এইভাবে আমি নেড়ে নেব। প্রতিটা মাংস বেশ ঠিকঠাক করে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ নেড়ে নিতে হবে। চিকেন মশলা এমন একটা সাধারণ অসাধারণ জিনিস খেতে, যে এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর খেতে লাগবে। আর আপনারা বাড়িতে এইভাবেই যেমনভাবে আমি বানাচ্ছি এইভাবেই বানাবেন। ঠিক নাড়াটা এইভাবেই হতে হবে। জল বা তেলটা ছেড়ে দিচ্ছে পুরো।
আর বেশিক্ষণ লাগবে না, নাড়াটা এইভাবে হতে হবে। তো বাড়িতে এইভাবে বানালে পারে পুরো মনে হবে একদম রেস্টুরেন্টের মতো খেতে লাগবে। তো মাঝে মধ্যে বাড়িতে এইভাবে বানিয়ে নিলে খেতেও ভালো লাগে। আর বাড়ির রান্না মানে দেখছেন মশলা একদম দারুণ ভাজা হচ্ছে, পুরো লাল হয়ে গেছে পেঁয়াজ রসুন আর এ মশলা। আর বেশিক্ষণ ভাজবো না। এতে আবার দিয়ে দেবো হলুদ এক চামচ, ছোটো চামচে এক দেড় চামচ হলুদ হলেই যথেষ্ট। কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দেড় চামচ দিয়েছি। আর ঝাল লঙ্কা, ঝাল লঙ্কা যে যেমন খাবেন সেই পরিমাণেই দেবেন। ধনিয়া গুঁড়ো দু চামচ। কালারটা খুব সুন্দর হচ্ছে। সবসময় খেয়াল রাখতে হবে জ্বলে না যায় মশলা। অল্প জল প্রয়োজন, কেননা জলটা না দিলে মশলাটা বসে যাবে, সেই কারণে জলটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু নাড়তে থাকবো। মশলা ভাজার কাছেও রান্নার পরিবর্তন অনেকটাই হয়। আঁচ, মশলা ভাজার সময় আঁচ কিন্তু খুব জোরে দিলে হবে না, আঁচ সবসময় লোয়ে দিলে একদম মশলা পারফেক্ট হবে। আর দেখতেও সুন্দর হচ্ছে মশলাটা ভাজা। চিকেন মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি নাড়বো। তেলটা ভেসেই আসছে, বেশি আর লাগবে না সময়। পুরো তেলটা ভেসে গেছে। তো কম আঁচে ভাজতে থাকবো, তত কিন্তু সুন্দর হবে। চিকেন মশলা খেতে আরও সুন্দর টেস্ট হবে। যখনই জোরে একটা দিয়ে দেবো আঁচ, তখনই কিন্তু মশলার এই জলটা বের হবে না, তাড়াতাড়ি মরে যাবে। জল দিলে আপনারা জল দিতে পারেন, কিন্তু আমি জল দেবো না। এই যে জলটা আছে এটাই আমি এখন নেড়ে চেড়ে একটা ডিশ ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে ডিশ ঢাকা থাকলেও খুলে খুলে দেখতে হবে, কেননা বসে যাবে, মাংস বসে গেলে হবে না। যখন একটা ডিশ ঢাকা দিয়ে দিচ্ছি, পুরো একদম জল মতন হয়ে গ্রেভিটা কত সুন্দর হয়ে বেরিয়েছে।
একটু দেখব যে সেদ্ধটা কতটা হয়েছে। সেদ্ধটা মোটামুটি হয়ে গেছে। আবার আমি একটু চাপা দিয়ে দেবো ডিশ দিয়ে। মাঝে মাঝে খুলে দেখলে মনে হবে যে বসে যাচ্ছে নাকি একটা, দেখলেই বুঝতে পারবো। নেড়েও দিতে হবে, এপিট ওপিট করে নেড়ে দিলে মাংসটা ভালো সেদ্ধ হবে। তা বন্ধুরা, এইভাবে বাড়িতে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে একটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তা আমি তুলে নিচ্ছি একটা ডিশের মধ্যে। একদম রেডি হয়ে গেছে চিকেন মাশালা, একদম রেডি হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন একদম।